প্রিয় দর্শক, মৃত্যুর পর জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। আজ আমরা জানব সেই সব মানুষের মৃত্যু যাদের জন্য পরকাল হবে ভয়ঙ্কর, অর্থাৎ জাহান্নামীদের মৃত্যুর লক্ষণ। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রথম লক্ষণ, মৃত্যুর সময় সে কাবার দিকে মুখ ফিরিয়ে দিতে অস্বীকার করে। মৃত্যুসজ্জায় অনেক মুমিনকে দেখা যায়, তারা নিজে থেকে কালেমা পড়ে, কাবার দিকে মুখ করে। কিন্তু জাহান্নামীরা অনেক সময় মুখ ঘুরিয়ে নেয় বা কোনোভাবেই কালেমা মুখে আনে না। এটি খুবই ভয়ঙ্কর ইশারা। দ্বিতীয় লক্ষণ, তার মুখমণ্ডল অন্ধকার হয়ে যায়। হাদিসে আছে, মুমিনের মৃত্যু হয় সুন্দর, তার মুখমণ্ডল হয় উজ্জ্বল। কিন্তু যারা জাহান্নামী, তাদের মৃত্যু এত ভয়ঙ্কর হয় যে চেহারা কালো হয়ে যায়। এতে বোঝা যায় তার অবস্থা পরকালে কেমন হবে। তৃতীয় লক্ষণ, জান বের হওয়ার সময় চরম যন্ত্রণা হয়। জান কবজ করতে যখন আজরাইল আসে, মুমিনের জান সহজে বের হয়, কিন্তু জাহান্নামীর জান বের করা হয় খুব কষ্ট দিয়ে, যেন লোহার কাঁটা দিয়ে চামড়ার মতো। কোরআনে বলা হয়েছে, যখন তাদের জান গলায় উঠে যায়, সূরা আল ওয়াকিয়া। চার নম্বর লক্ষণ, মৃত্যুর সময়ও সে দুনিয়ার প্রতি লোভ এবং মায়া দেখায়। সম্পদ, পরিবার, পদমর্যাদা এসব নিয়ে পড়ে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, এই লক্ষণগুলো শুনে আমরা যেন ভয় পাই, সতর্ক হই এবং সবসময় তওবা করি। আল্লাহ আমাদের সবার মৃত্যু ইমানের সঙ্গে কবুল করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।